অনেকেই বিগত দিনে mayapur এসেছে এবং এখনও আসছে এবং পরবর্তীতেও আসবে। তো অনেকের মনে একটা ধোঁয়াশা আছে mayapur ট্রি হাউস কোথায় এবং কিভাবে যাওয়া যায় বা ট্রি হাউসে কীভাবে ঘোরা যায়, ট্রি হাউসের পার্কে কীভাবে যাওয়া যায়, তো সেই সম্পর্কে অনেকেই জানে না বা অবগত নেই। তো সেই নিয়ে একটা ছোট্ট ভিডিও, তো দেখতে থাকো। তো প্রথমে দেখতে পাচ্ছ সামনে আছে মায়াপুর টোফু। তো প্রথমে তোমাদের বলে রাখি, তোমরা নবদ্বীপ কিংবা স্বরূপগঞ্জ ঘাট থেকে mayapur এর দিকে যে আসবে, তো mayapur এর দিকে মানে লঞ্চ ঘাট পার করেই তোমরা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। তো টোটো স্ট্যান্ডের টোটো স্ট্যান্ড শেষ হতে না হতেই, মানে ঘাট থেকে দু তিন মিনিটে হাঁটা পথ, জাস্ট টোটো স্ট্যান্ড শেষ হতে না হতেই দেখতে পারবে বাঁ হাতে একটা দোকান আছে মায়াপুর ট্রফু। সেই দোকানের গা দিয়ে একটা সরু গলি চলে গেছে, যেটা তোমরা ধারণার বাইরে। সেই গলি দিয়ে কয়েক পাঁচ দশ পা হাঁটলেই দেখতে পারবে গেট, এবং সেই গেট দিয়ে প্রবেশ করলেই হচ্ছে মায়াপুর ট্রি হাউসের এন্ট্রি গেট। তো প্রবেশ করে গেছি। সামনে যে মানে গোলাপি কালার যাই বলো, তো এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা হচ্ছে মেন অফিস। এবং এখানে দেখো যে বুকিং, সেই সম্বন্ধে কিন্তু লেখা আছে। এখানে কিন্তু অফলাইনে বুকিং হয়, অনলাইনে বুকিংয়ের কোনো সুবিধা নেই। এবং ভিতরটা কিন্তু পুরো একদম সবুজ গাছগাছড়ায় ঘেরা, প্রাকৃতিক সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ। সামনেই দেখো একটা ট্রি হাউস আছে, ঠিক আছে। তো মানে ট্রি হাউস যেহেতু দেখতেই পাচ্ছ, মানে সম্পূর্ণ গাছ গাছ মাঝখানে। এবং আরেকটা দেখো তোমাদের সামনে দেখাচ্ছি, তো এরকম, তো এখানে খুব অল্প সংখ্যক আছে। তো এরপর আমরা তোমাদের যেহেতু ট্রি হাউস মানে গাছের মধ্যে ঘর, এর যে অর্থ সেটা বোঝানোর জন্য আরও সামনের দিকে তোমাদের এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ দুপাশে এদিকে ছোট পুকুর মতন আছে, ডোবা, ঠিক আছে। এখানে কিন্তু প্রত্যেকটা গাছেই কিন্তু লেখা আছে নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ, এবং পুরোটা কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায় আছে। পাশাপাশি দেখো এই যে ট্রি হাউসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তিনতলা বিশিষ্ট একটি ট্রি হাউস। যেহেতু এই যে তোমাদের যেমনটা বললাম যে পুকুর, এখানে হয়তো বর্ষাকালে আরও জল বাড়ে। নিচটা কত সুন্দর অ্যাম্বিয়েন্স দেখেছো, বাঁশের যে বেত বা চটা, সেই সব জিনিস দিয়ে কিন্তু এই ট্রি হাউসটা তৈরি করা হয়েছে। কিন্তু সেক্ষেত্রে ট্রি হাউসটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু গাছটার কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি, গাছটাকে নিয়েই কিন্তু ট্রি হাউসটা তৈরি করা হয়েছে। হুম, অপরূপ একটা সুন্দর।
যেটা নিজে স্বচক্ষে না দেখলে বুঝতে পারবে না। তারপর ট্রি হাউস দেখে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। ছোট তোমাদের দূর থেকে ট্রি হাউসের একটা সুন্দর একটা ভিউ আমি দেখাচ্ছি এবং চারিদিকটা কিন্তু সবুজ গাছপালায় ঘেরা নিরিবিলি শান্ত পরিবেশ। এই ট্রি হাউসের প্রচুর মানুষ কিন্তু আসে, মানে যারা ট্রি হাউসে থাকে না তারাও কিন্তু এখানে আসে। ট্রি হাউসের পাশে একটি পার্ক আছে এবং এই সুন্দর পরিবেশের এ অনুভূতি বা এখানকে ঘুরতে আসে বলা যায়। হ্যাঁ, তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেটা কিন্তু গঙ্গা এবং ওই পারে হচ্ছে নবদ্বীপ। তো এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন জায়গায় কিন্তু বসার যে জায়গা সেগুলো কিন্তু করা হয়েছে এবং বাঁদিকটা একটু একটু নজর চোখে দেখতেই পাচ্ছ যে এই দিকটা কিন্তু পার্ক টাইপের আছে, যেখানে কিন্তু দূর দূরান্ত দিকে বা পাশাপাশি এলাকার প্রচুর মানুষ এখানে সময় কাটানোর জন্য আসে। শান্ত নিরিবিলি গঙ্গার পাশে একদম। এখান থেকে দেখেছো কত সুন্দর গঙ্গার যে ভিউ, সেটা অপরূপ সুন্দর লাগছে।
मौसम मौसम था सुहाना बड़ा मौसम मौसम, मैंने देखा उसे हुआ मैं पागल, बस पल भर में आके।
তো ট্রি হাউসটা কিন্তু বেশ অনেকটা জায়গা নিয়েই অবস্থিত এবং একদিকটা যেমন গঙ্গা, আরেক দিকটা হচ্ছে তোমার রাস্তা, মানে রাস্তার দিক থেকে অনেকেই বুঝতে পারবে না। এইবার কিন্তু ট্রি হাউস মানে এবার গঙ্গার পাড়ে অনেকটা সময় কাটিয়ে এইবার আবার ব্যাক করলাম এবার সামনের দিকে। তো দেখতে পাচ্ছ যে ট্রি হাউসের যে কত সুন্দর গাছপালা, এটা যত যেমন কদম গাছ, কদম গাছ হবে। এ আর আর এখানে যেহেতু মানে তোমার অল্প সংখ্যক ঘর, তো অনলাইনের সেমন কোনো ব্যবস্থা নেই, যেটা তোমাদের আগেই বললাম। আর এসে দেখতে পারো, ঘুরতে পারো। mayapur এ আসলে দোলের আগে তোমরা কিভাবে ঘুরবে তারই একটা ছোট্ট কিন্তু ভিডিও বা চিত্র তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং বর্ণনা করলাম। এবং এই যে হলুদ কালারের দুটি বিল্ডিং দেখছো, এই বিল্ডিং দুটি এখানে ওদের থাকার জায়গা কিনা, কিংবা এটাও কি হো ঘর ভাড়ার মতন উপযুক্ত কিনা, মানে ওদের ঘর ভাড়ার জন্য তৈরি হয়েছে কিনা সেই বিষয়টা আমার জানা নেই। তবে আরেকটা কথা বলে দিই, তোমরা যারা নৌকা করে আসবে বা তারা কিন্তু ঘাট থেকে নেমেই এই যে মানে মন্দির গম্বুজ আকৃতির, সেটা কিন্তু তোমাদের ওই রাস্তার থেকে নজরে আসবে, বাঁ দিকটা দিয়ে তাকালেই তোমরা দেখতে পারবে। তো ছোট্ট একটা ভিডিও উপস্থাপন করলাম, কেমন লাগলো জানিও।